অবশেষে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান। ইংল্যান্ড সিরিজের জন্য ঘোষিত হল ভারতীয় টেস্ট দল। আর যা স্পেকুলেশন ছিল শুভমন গিল হয়তো ঐতিহ্যবাহী সাদা জার্সির ক্যাপ্টেন হতে চলেছেন, সেটিই হলো। আর ঋষভ পন্ত সামলাবেন ভাইস ক্যাপ্টেনের ডিউটি। এই অধিনায়কত্ব নিয়ে কম আলোচনা হয়নি। শুভমন গিল, ঋষভ পন্তের সাথে সাথে দৌড়ে জসপ্রীত বুমরা, কে এল রাহুলের মতো নামও ছিল। তবে বুমরার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে যে চিন্তা ছিল, বোর্ড সম্ভবত সেই ঝুঁকি নেননি। আর কে এল রাহুল, যিনি এই বছর আইপিএলেও নেতৃত্ব দেননি, হয়তো দীর্ঘ ফরম্যাটের অধিনায়কত্বের দৌড়ে সেভাবে ছিলেন না। এই পরিস্থিতিতে শুভমন গিলের কাঁধে এই গুরুদায়িত্ব চাপার অর্থ হল ভারতীয় ক্রিকেটে এক নতুন অধ্যায়ের শুভ সূচনা। বিরাট কোহলি, রোহিত শর্মাদের পর এবার তরুণ প্রজন্মদের হাতে নেতৃত্ব। গিল ভারতের সাঁইত্রিশতম টেস্ট অধিনায়ক হিসেবে ইতিহাস গড়তে চলেছেন। স্কোয়াডে কিছু নতুন নামও আছে, যেমন করুণ নায়ার ফিরছেন, সাই সুদর্শনও টেস্ট ডেবিউর জন্য তৈরি, শার্দুল ঠাকুরকেও ফিরিয়ে আনা হয়েছে। তবে অধিনায়ক হিসেবে অনেকের পছন্দের মুখ শ্রেয়স আইয়ার স্কোয়াডেই সুযোগ পাননি, যা হয়তো কিছুটা অবাক করবে। এছাড়া হর্ষিত রানা এবং মোহাম্মদ শামি দলে জায়গা পাননি। পুরো টিমটি হলো কিছুটা এরকম। তবে একটু আক্ষেপের সুরে বলতেই হচ্ছে, এবারের দলে কলকাতা নাইট রাইডার্স থেকে কোনো প্লেয়ার সুযোগ পাননি। তবে বাংলার ক্রিকেট প্রেমীদের জন্য কিছুটা হলেও স্বস্তির খবর। বাংলার দুই ক্রিকেটার অভিমন্যু ঈশ্বরন এবং আকাশদীপ এই স্কোয়াডে জায়গা করে নিয়েছেন। এখন দেখার তারা প্লেয়িং ইলেভেনে সুযোগ পান কিনা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, শুভমন গিলের এই নেতৃত্ব কি ভারতীয় ক্রিকেটে এক নতুন শুভ আগমন ঘটাবে, নাকি অন্য কেউ অধিনায়ক হলে দলের জন্য আরও ভালো হতো? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন কোনো Khelar Daak নিয়ে।